অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু, এটি সবারই জানা। একজন অলস ব্যক্তি কখনোই জীবনে সত্যিকারের সফলতা অর্জন করতে পারে না। কিন্তু ভাবুন, কি হবে যদি সেই মানুষটি তার দায়িত্বের গুরুত্ব উপলব্ধি করে এবং অলসতা ত্যাগ করে কঠোর পরিশ্রমের পথে এগিয়ে চলে? আজকের গল্প এমনই এক যুবকের, যে কিনা তার অলসতার খারাপ অভ্যাস ত্যাগ করে তার জীবনকে বদলে দিয়েছিল। এই গল্প থেকে আপনিও শিখবেন কিভাবে সঠিক মোটিভেশন এবং দৃঢ় সংকল্প আমাদের সফল করে তুলতে পারে। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন, একটি ছোট্ট গ্রাম ছিল, শহরের কোলাহল থেকে অনেক দূরে। সেখানে এক যুবক তার বাবা মায়ের সাথে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। যুবকের নাম ছিল প্রবীর, যে কিনা তার অলস ভাবের জন্য পুরো গ্রামের পরিচিত ছিল। তার প্রতিদিনের কাজ ছিল তার বাবার সাথে ক্ষেতের কাজ করা এবং ধান খেতে আসা পাখিদের তাড়ানো। গ্রামের অন্যান্য মানুষেরা যখন ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে পাখিদের তাড়ানোর জন্য লাঠি বা গুলি ব্যবহার করত, তখন প্রবীর ভাবত, এরা সবাই দাঁড়িয়ে কেন কাজ করছে? সে আলাদা কিছু করার চিন্তা ভাবনা করলো। সে মাঠের চারিদিকে কাঠের খুঁটিতে খালি তেলের টিনের ভিতরে কিছু নুড়ি পাথর দিয়ে ঝুড়িয়ে দিল এবং সেগুলো রাশি করে বেঁধে দিল, যাতে সে আরামে শুয়ে পাখিদের ভয় দেখাতে পারে। ছেলের এমন অলসতা দেখে বাবা চিন্তিত হতো, কিন্তু মনে করতেন যদি একদিন তিনি অসুস্থ হয়ে পড়েন, সে তখন প্রবীর একা কিভাবে সব কিছু সামলাবে? তখন প্রবীর তার বুদ্ধির উপায়ে তাকে দেওয়া কাজ শেষ করে ফেলতো। তার বাবা কখনোই খুব বেশি ক্ষুব্ধ হতেন না, কিন্তু সময় কারোর জন্য সবসময় ভালো থাকে না। গরমের দিন এসে পড়েছিল আর ধানের ক্ষেতে বিশেষ যত্নের প্রয়োজন ছিল। কিন্তু তখন হঠাৎ তার বাবা অসুস্থ হয়ে পড়লেন এবং পুরো ভার এসে পড়ল প্রবীরের উপরে। সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু তার বাবা আর সুস্থ হলো না। ধীরে ধীরে যা ভয় ছিল সেটাই বাস্তবে পরিণত হলো। খরার কারণে ক্ষেত শুকিয়ে যেতে লাগলো, জল না থাকায় ধানের ফসল নষ্ট হয়ে গেল। প্রবীর এখন পুরোপুরি হতাশ হয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না কি করবে। পরিবারের সঞ্চয়ও শেষ হতে চলেছে, আর এদিকে বাবার চিকিৎসার খরচও বাড়ছিল। যে ফসল তাদের আশার আলো ছিল তা এখন বিলীন হয়ে গেছে। রাতের আকাশে তারা দেখতে দেখতে প্রবীর গভীর চিন্তায় পড়ে গেল। আমি তো গ্রামের ছেলে, খেতে কাজ আমার জন্য খুব কঠিন হওয়া উচিত নয়, কিন্তু আমার অলসতা এবং পরিশ্রমের অভাবের কারণে পরিবারের একমাত্র আশা থেমে গেছে। সে নিজেকে খুবই দুর্বল মনে করছিল। পরের দিন সকালে গ্রামের কিছু কোলাহল দেখা গেল। জানা গেল, রাজা তার সৈন্যদের মাধ্যমে গ্রামে একটি প্রতিযোগিতার ঘোষণা দিয়েছেন। রাজকুমারের জন্মদিন উপলক্ষে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে এবং যে বিজয়ী হবে তাকে সোনার একটি বাস্ক দেওয়া হবে। যখন প্রবীর এটি শুনল তাকে সোনা দেওয়া হবে, তখন সে বিনা দ্বিধায় প্রতিযোগিতায় অংশগ্রহণের সিদ্ধান্ত নিল। গ্রামের লোকেরা হেসে উঠল, এই অলস ছেলে আর কী বা করবে? প্রবীরের বাবা মায়ের বিশ্বাস ছিল না যে সে জিতবে, কিন্তু তারা তাকে অনুমতি দিলেন। তাদের আশা ছিল হয়তো এই প্রতিযোগিতা প্রবীরের জীবনকে পরিবর্তিত করবে এবং তাকে দায়িত্বশীল বানাবে। তিন দিন পর প্রতিযোগিতা শুরু হলো। সব প্রতিযোগী গ্রামের কাছে একটি জায়গায় জমা হলো। প্রবীর দেখল অন্যান্য প্রতিযোগীরা তার থেকে অনেক শক্তিশালী এবং প্রশিক্ষিত। সে চিন্তায় পড়ে গেল, আমি এদের সাথে কিভাবে প্রতিযোগিতা করব। কিন্তু সে হতাশ হয়ে যায়নি। সে তার পরিবারের দুর্দশা মনে করে দৃঢ় সংকল্প নিল, যা কিছুই হোক তাকে এই প্রতিযোগিতা জিততেই হবে। প্রথম রাউন্ডে সকলকে হ্রদ পার করার কথা বলা হলো। নিয়ম ছিল তারা যে কোনো উপায় হ্রদ পার করতে পারে। প্রথম তিনজন প্রতিযোগী পরবর্তী রাউন্ডে উঠবে। গণিত শুরু হয়ে গেছে। সবাই হ্রদে ঝাঁপ দিল, কিন্তু প্রবীর একটি আলাদা পরিকল্পনা করলো। সে হ্রদের পাশে দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো। কিছুক্ষণ পর সে পার্শ্ববর্তী বনে গিয়ে একটি ছোট্ট কাঠের টুকরো নিয়ে এলো। সে কাঠটিকে একটি ছোট নৌকার মতো তৈরি করলো। একটি বড় লাঠিকে কাঠের প্যাডেল হিসাবে ব্যবহার করে ধীরে ধীরে হ্রদ পার হতে শুরু করলো। প্রবীর ভাবল, প্রতিযোগিতায় হ্রদ পার করার জন্য, সাঁতার কাটার জন্য নয়। সে ধীরে ধীরে অন্যান্য প্রতিযোগীদের পিছনে ফেলতে লাগলো, কারণ তারা ক্লান্ত হয়ে পড়েছিল। শেষ পর্যন্ত প্রবীর তৃতীয় স্থানে পৌঁছালো এবং পরবর্তী রাউন্ডে নির্বাচিত হলো। পরের দিন চূড়ান্ত রাউন্ড শুরু হলো। তিনজন প্রতিযোগীকে একটি বড় মাঠের মধ্য দিয়ে একটি কাঠের ব্লককে এক কিলোমিটারে ধাক্কা দিতে হবে। তাদের কিছু যন্ত্রপাতি দেওয়া হয়েছিল, কিন্তু তারা শুধুমাত্র একটি যন্ত্র ব্যবহার করতে পারবে।
প্রতিযোগিতা।
প্রতিযোগিতা শুরু হতেই প্রতিযোগীরা রশি এবং লিভারের মতো যন্ত্র নিল, কিন্তু প্রবীর চুপচাপ চিন্তা করতে লাগলো। তারপর সে এমন কিছু বেছে নিল যা দেখে সবাই অবাক হয়ে গেল, একটি ছুরি। সবাই ভাবছিল ছুরি দিয়ে কাঠের ব্লক কিভাবে ঠেলা যাবে, কিন্তু প্রবীর তার বুদ্ধিমত্তা দেখালো। সে ছুরি দিয়ে কাঠের ব্লকটি কোপাতে শুরু করে এবং সেটিকে গোল আকারে পরিণত করে। এখন সেই গোল ব্লক ঠেলে নিয়ে যাওয়ার জন্য সহজ হয়ে গেল। সে তার সমস্ত শক্তি দিল এবং শেষে প্রথম হয়ে ফিনিশ লাইনে পৌঁছালো। গ্রামের সবাই অবাক হয়ে গিয়েছিল। তারা প্রবীরের আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমকে সম্মান জানালো। একজন অলস যে বুদ্ধিমত্তা এবং পরিশ্রমে এগিয়ে গিয়ে প্রতিযোগিতায় জিতেছে। প্রায় অলস মানুষেরা বুদ্ধিমান হয়, কিন্তু তাদের সমস্যা হলো যে তারা অলসতার কারণে তাদের প্রকৃত শক্তি দিয়ে কাজ করতে পারে না। এই গল্পে আমরা দেখেছি, যখন একজন অলস ব্যক্তির সামনে একটি বড় লক্ষ্য আসে, তখন সে তার ভিতরের শক্তি ও বুদ্ধি প্রকাশ করে। যদি আপনিও অলস বোধ করেন, তবে একটি বড় লক্ষ্য নির্ধারণ করুন। আপনার বাবা মার পরিশ্রমকে সম্মান করুন এবং আপনার জীবনে এমন কিছু খুঁজুন যা আপনাকে প্রতিদিন নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।